একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি চায়না যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, চায়নার পক্ষ থেকে তার জন্য স্পেশাল বিমান পাঠিয়ে তাকে সেখানে রিসিভ করার ব্যবস্থাপনা চলছে। তাতে শাহবাগীদের, আওয়ামী লীগের এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মাথা খারাপ হয়ে গিয়েছে। অন্যদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান করছেন এবং 4 দিন তিনি বাংলাদেশের জনগণের সাথে একত্রতা পোষণ করে মুসলমানদের ভাব গম্ভীর্যপূর্ণ পবিত্র রমাদানের সাথে ঐক্যবদ্ধ হয়ে তিনি এই কয়েকদিন না খেয়ে থাকছেন। গতকালকে প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে আপনারা জানেন যে সেই চট্টগ্রামের কক্সবাজারে, যেখানে আমাদের বিভিন্ন নিপীড়িত রোহিঙ্গা ভাই বোনেরা রয়েছেন, তাদের সাথে ইফতার করে দেখিয়ে দিয়েছেন, তাক লাগিয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতাকে একটি গোষ্ঠী যে কোনো মূল্যে ম্লান করে দিতে চায়, শেষ করে দিতে চায় এবং তার অংশ বিশেষ হিসেবেই বিভিন্নভাবে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। আমাদেরকে অত্যন্ত সজাগ দৃষ্টিতে আগামী কয়েকটা দিন পরিচালিত করতে হবে। যে কোনো মূল্যে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনাকে রক্ষা করে চলতে হবে। দেশ বিদেশে আমাদের ভাবমূর্তি উন্নতি করতে হবে, মানুষের কাছে আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে। আপনারা জানেন বাংলাদেশ পুলিশ দীর্ঘদিন পর্যন্ত আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এক ভঙ্গুর অবস্থায় ছিল। সেখান থেকে পুলিশের আইজিপি এবং আপনার বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা বারবার রিকোয়েস্ট করছেন যে যে কোনো মূল্যে আমাদেরকে আক্রান্ত করবেন না, আমরা দেশের জন্য কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি পুলিশ ডিপার্টমেন্টকে সাজানোর জন্য। আমার বিশ্বাস পুলিশ ডিপার্টমেন্ট ইতিমধ্যে আগের চেয়ে অনেক বেশি ইমপ্রুভ করেছে এবং তারা সঠিক পথে দেশকে পরিচালনার জন্য সরকারের হাতকে শক্তিশালী করতে ভূমিকা পালন করছে বলে আমি এখন পর্যন্ত আশাবাদী। যে কোনো কাজেই আমাদের এখন সরকারের সহযোগিতা করা উচিত, সরকারকে সহযোগিতা করা উচিত। যে কোনো মূল্যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আইন শৃঙ্খলা সবকিছু সরকারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা উচিত। আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমাদের মাধ্যমে কোনো কিছুতে কোনো জায়গায় অ্যাকশনে সেটা আপনার দৃষ্টিতে দেখতে ভালো হলেও যাওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ এই দেশটা এভাবে যদি আপনি একজন আরেকজন অন্যজন আরেকজন এভাবে করে রাষ্ট্রের ইনভলভমেন্টে চলে যান, তাহলে রাষ্ট্র কাঠামো ধ্বংস হয়ে চলবে। আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে করজোর অনুরোধ করব যে যে কোনো মূল্যে কোনো উস্কানিতে আপনারা পাড়া দিবেন না, কোনো উস্কানিতে না। উস্কানিটা দেখতে মনে হবে ভালো, উস্কানিটা দেখতে মনে হবে আপনার কাছে অনেক দেশপ্রেমিক বক্তব্য, কিন্তু একটা দেশপ্রেমিক বক্তব্য সাজানো উস্কানিতেও যে রাষ্ট্রের কত বড় ধাক্কা লাগতে পারে, ক্ষতির কারণ হতে পারে, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। আমি আপনাদেরকে কিঞ্চিত স্মরণ করিয়ে দিতে চাই, চীন সফরকে কেন্দ্র করে কিন্তু পার্শ্ববর্তী দেশ বসে নেই, তারা কিন্তু যে কোনো মূল্যে বাংলাদেশে সংঘাত নৈরাজ্য তৈরি করবে এবং সেটা তারা ইতিহাসগতভাবেই অভ্যাস। এবং এই চীন সফরের সময়টা কিন্তু বাংলাদেশের জন্য শাসকদের বিভিন্ন সময় বিভিন্নভাবে গিয়েছে, খুব একটা ভালোভাবে যায়নি কিন্তু অনেক সময়। যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন চীন সফরের ছিলেন সেই সময় কিন্তু 64 জেলায় বোমা হামলার কার্যক্রম করেছিল একটি ষড়যন্ত্রবাদীরা এবং তারা কিন্তু সেটাই সফলও হয়েছিল। তারা জঙ্গিবাদ প্রমাণ করার জন্য একযোগে সারা বাংলাদেশে এই অপকর্মটি করেছিল। তারপরে আপনি দেখেন শেখ হাসিনা যখন এই কয়েকদিন আগে চীন সফরে গিয়েছেন, চীন সফর থেকে কিন্তু তিনি খালি হাতে ফেরত হওয়ার পরই তার কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ থেকে তাকে চলে যেতে হয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের চীন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশকে বিনির্মাণের জন্য সেখানে সাহায্য সহযোগিতা, দেশের সাথে দেশের একটি ঐক্যবদ্ধ বিভিন্ন চুক্তি হবে, যেই চুক্তিগুলোতে পার্শ্ববর্তী দেশ কোনোভাবে সন্তুষ্ট থাকতে পারছে না এবং করবে না, থাকবে না। যে কারণে তারা যে কোনো মূল্যে এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশে সংঘাত লাগাবে। এখন সংঘাতের সংজ্ঞা হবে বিভিন্ন নামে বেনামে, গণজাগরণ মঞ্চের নামে হতে পারে, শাহবাগে ধর্ষণ, হত্যা, নির্যাতনের নিপীড়নের প্রতিবাদে হতে পারে, কারো দাবি দেওয়া নিয়ে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও হতে পারে, বিভিন্ন নামে এই কাজ করতে পারে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই যাই ঘটুক সবকিছু আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হতে হবে। আমরা তাদেরকে প্রয়োজনে ব্যাকআপ দিয়ে সহযোগিতা করব, সাহস যোগাবো, কিন্তু কোনো অবস্থাতেই আমরা কারো প্রতিপক্ষ সেজে রাস্তায় নেমে কোনো হুর হাঙ্গামা করার সুযোগ নেই। যে কোনো আন্দোলন, যে কোনো ঘটনা ঘটলেই সেই ঘটনার উপর ভিত্তি করে কিন্তু রাষ্ট্রে একটা অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চাবে এবং সেজন্যই বসে আছে। ওরা চায় যে আপনি এক পা নামিয়ে দিন, ওরা পাঁচ পা আপনার উপরে পাড়া দিয়ে তারপরে আপনার সাথে ঝগড়ায় লিপ্ত হবে। অতএব বাংলাদেশের এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আমাদের হাতে একটাই কাজ, সেটা হচ্ছে ধৈর্য এবং কোনো উস্কানিতে পাড়া না দেয়া। আপনাদেরকে শিক্ষার জন্য বলছি, উস্কানি দিয়ে যে অনেক কিছু হয় না, উস্কানি দিলে রাজনৈতিক দলগুলোর ব্যাকআপ ছাড়া যে বাংলাদেশে কোনো উস্কানি সফল হয় না, তার প্রমাণ কিন্তু আজকেও আপনারা দেখেছেন। অনেকেই আহ্বান করেছিলেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের আজকের ব্যানারে যে অনুষ্ঠান হবে তার সামনে প্রতিরোধ করতে জনগণকে অবস্থান গ্রহণ করার জন্য, কিন্তু আমরা দেখলাম মিডিয়া সহ বিভিন্ন জায়গায় জনগণ সেই অবস্থান করেনি, জনগণ সেখানে আসেনি। কারণ হচ্ছে জনগণ বিশ্বাস করে যে যে কেউ যে কোনো জায়গায় ডাকলেই আমি সেখানে যাব, এটা সুন্দর নয়, কারণ এটা বাংলাদেশকে বিপদের দিকে ঠেলে দিতে পারে। আমি এই কথাগুলো এই জন্য বলছি, ফর এক্সাম্পল আপনি বিএনপি করেন, আপনি আপনার দলের নেতা কি বক্তব্য দেয় সেই নির্দেশনাকে আপনার মান্য করতে হবে। আপনি জামাত ইসলাম করেন, জামাতের আমির সাহেব কি বলছে চরমোনাইয়ের আমির সাহেব আপনাকে কি বলছে কিংবা অন্য দলের নেতারা আপনাদেরকে কি বলছে, ওই নির্দেশনার অপেক্ষায় থাকতে হবে। এদেশে আন্দোলন তখনই সফল হয় যখন রাজনৈতিক দলগুলোরও ব্যাকআপ থাকে, জনগণও ঐক্যবদ্ধ হয়, তখন আবার কেউ উস্কানি দিলে সেটা সফলও হয়। কিন্তু একজন ব্যক্তি যদি আপনাকে উস্কানি দেয়, আর উস্কানি দেওয়ার পরে যদি এই দেশের রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য মানুষ যদি সেটাতে ইন্টারেস্ট ফিল না করে, তাহলে সেটা সফল হয় না। তারপরও কিছু বিপদগামী মানুষ অনেক সময় না বুঝে নেমে পড়ে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদের এই দেশকে সম্মিলিতভাবে এগিয়ে নিয়ে যেতে হলে এর বিকল্প কোনো পথ নেই। আমরা প্রত্যেকের অবদানকে স্বীকার করি, কিন্তু সবাই যে সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে সেটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস বাংলাদেশের এই মুহূর্তে একটাই কাজ, পিসফুল পরিবেশ যদি আমরা বিরাজ করাতে পারি, তাহলেই বাংলাদেশের রাজনীতিতে আমরা সফলতার দ্বার প্রান্তে যাব। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মাইল ফলক স্থাপন করেছেন, তিনি যেভাবে বিশ্ব দরবারে আজকে সম্মানিত হচ্ছেন, এখান থেকে স্পষ্ট হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে তিনি কতটা গুরুত্বপূর্ণ এবং তিনি আমাদের জন্য কতটা আশীর্বাদ স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল নেয়ামত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে যত ভুল ত্রুটি থাকুক না কেন, সবকিছুর ঊর্ধ্বে উঠে আমরা যেমন সহযোগিতা করব, আর সহযোগিতা করার প্রথম কারিগর হচ্ছে আমরা কোনো অন্যায় কোনো আচরণ করব না, অনাহুত কোনো ধরনের আন্দোলন সংগ্রামের নামে কোনো জায়গায় নৈরাজ্য সৃষ্টি করব না, আমরা শান্তপূর্ণ বাংলাদেশ রাখবো, সেটাই হবে সবচেয়ে বড় সহযোগিতা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে আমাদের বিশ্ব দরবারের বিভিন্ন মানুষরা আসছেন, তাদেরকে দেখে একদল মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারা ভাবে না এই যে বাংলাদেশে এইরকম শান্তিতে বিরাজ করবে এবং বড় বড় বিশ্ববিখ্যাত ব্যক্তিরা এসে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিবে, এটা তারা ভাবতে পারে নাই। তারা ভেবেছে যে কোনো মূল্যে এই ইউনূসকে পতন ঘটাতে হবে, সে কারণে ডোনাল্ড ট্রাম্পের নাম নিয়ে পতন করাতে চেয়েছে, ব্যর্থ হয়েছে, কোনো কিছু গরম পানি আর হয় না। এখন বিভিন্ন চোরাগোপ্তা হামলা এবং বিভিন্ন ধরনের অন্যায়ভাবে বিভিন্ন নামে বেনামে তারা এখন সংঘাত ছড়িয়ে দিতে চাইবে, সেখানেও আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। হ্যাঁ, তবে যদি এমন পরিস্থিতি হয় যে কোনো ধরনের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে নৈরাজ্য সৃষ্টি তারা চরম মাত্রায় করে এবং সেটা সরকার সেই নৈরাজ্য দমন করতে ব্যর্থ হয়, তখন জনগণও সরকারের সাথে নেমে পুলিশের পাশে দাঁড়িয়ে সার্বিক সহযোগিতা করে এই দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, সেটা আমাদের প্রত্যাশা। তবে আমরা আপাতত কোনো নৈরাজ্যের ভাগিদার হব না, আমরা কোনো জায়গায় অশান্তি সৃষ্টি করব না, সেটাই প্রত্যাশা ব্যক্ত করছি। কারণ আগামীর কয়েকটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি
আপনাদের সবাইকে রমাদান করিম। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দ্রুত আমাদের সাথে সংযুক্ত হন। আমরা আজকে কথা বলবো গতকালকের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ঐতিহাসিকভাবে সংগঠিত হয়ে গিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের ইফতার মাহফিল।
আমি ইফতার মাহফিলে ঘুরে এসে ইফতার মাহফিলের কিছু অভিজ্ঞতা আজকের আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশের ইতিহাসে বর্তমানে এই রমজানের মধ্যে আমার দেখা দৃষ্টিতে আমি যতগুলো ইফতার মাহফিলে গিয়েছি তার মধ্যে ওয়ান অফ the best এবং আপনি বলতে পারেন এক নাম্বার ইফতার মাহফিল গতকালকে সংগঠিত হয়েছে। যেই ইফতার মাহফিলের মূল প্রতিপাদ্য জায়গাটাই ছিল সকল দলের মানুষের অংশগ্রহণ, সকল নেতারা সেখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন দলের মধ্যে যারা আপনারা সমাজের বিভিন্ন বক্তব্যে শোনেন, একজন আরেকজনকে বিভিন্নভাবে কথা বলছে, প্রতি উত্তর দিচ্ছে, সেই সকল ব্যক্তিদের সমন্বয়ই সংগঠিত হয়েছে গতকালকের জামাত ইসলামের ইফতার মাহফিল। ইফতার মাহফিলটি এত বিশাল হওয়া সত্ত্বেও এত সুশৃঙ্খল ছিল, এত আদর্শের বহির্প্রকাশ ছিল, সেটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। সাধারণ মেহমান থেকে শুরু করে সর্বোচ্চ আমিরে জামাত পর্যন্ত তাদের সকলের অংশগ্রহণটা ছিল অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল মোতাবেক। এবং এই ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন সকলেই একটি কথা বলতে বাধ্য হয়েছেন যে এত সুন্দর শৃঙ্খলবদ্ধ প্রোগ্রাম কিভাবে সম্ভব। আমি নিজে অবাক হয়েছি। তাদের পার্কিং লট থেকে শুরু করে ইফতার মাহফিলে ঢোকার অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে কে কোথায় বসবে, কে কিভাবে বসবে, কে কখন বসবে, এর সব কিছু ছিল একটা সৌন্দর্যতায় ভরপুর। সবচেয়ে অবাক করা কাণ্ড দেখেছি, আমরা বিভিন্ন সভা সমাবেশগুলোতে গেলে যেটা দেখতে পাই যে যেই দল করেন ওই দলের নেতারা সবার আগে গিয়ে বসে যান আর কর্মীরা গিয়ে ভলান্টিয়ার হয়। গতকালকের ইফতার মাহফিলে দেখলাম জামাত ইসলামের ইফতারিতে কর্মীরা নয়, বরং জামাত ইসলামের থানা পর্যায়ের, জেলা পর্যায়ের আমির লেভেলের লোকেরা এক একটা জায়গায় এক একটা টেবিলের দায়িত্ব নিয়ে তারা দায়িত্ব পালন করছেন, প্রত্যেকে ভলান্টিয়ারের ভূমিকা পালন করছেন। এবং আমি যদি ভুল না বলি তাহলে কেন্দ্রীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনিও গতকালকের ভলান্টিয়ারের ভূমিকা পালন করেছেন। এটা একটি আদর্শবাদী রাজনীতির জন্য, আমাদের জন্য, প্রত্যেকের জন্য, যে আদর্শ তাদের চর্চা করবে কিংবা করবে না, সকলের জন্য রাজনৈতিক অঙ্গনে একটা শিক্ষার জায়গা তৈরি হয়েছে যে একটা দলের আমির আর একটা দলের একেবারে নিচের একজন সাধারণ কর্মী বা সমর্থক পর্যন্ত, ইভেন আমি দেখেছি কর্মী সমর্থকরা বরং টেবিলে বসা, কিন্তু দায়িত্বশীল যারা বড় পর্যায়ের তারা দায়িত্ব পালন করছেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে দেখলাম, আমি যখন পুছলাম তখন তিনি দোতলায় ছিলেন, দেখা করলাম, কোলাকুলি করলাম, কিন্তু নিচে একটু পরেই চলে গিয়ে সকল মেহমানদেরকে তিনি welcome জানাচ্ছেন। অথচ ওখানে কিন্তু মেহমানদের welcome জানানোর টিম ছিল। এটা আমার খুবই ভালো লেগেছে যে একজন আমির তিনি সকল মানুষদেরকে সেখান থেকে টেনে এনে ভিতরে ঢুকিয়ে তারপরে বসানোর ব্যবস্থা করছেন। প্রত্যেকের টেবিলে গিয়ে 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 সংবাদ নিচ্ছেন, খবর নিচ্ছেন এবং তিনি সকল রাজনীতিবিদদের সাথে কুশল বিনিময় করছেন।
গতকালকের ইফতার মাহফিলের চুম্বক পয়েন্ট ছিল, যারা অনলাইনে অফলাইনে বাকযুদ্ধে জড়িয়ে যায়, অনৈক্য তৈরিতে খুব বেশি এক্সপার্ট, তাদের জন্য শিক্ষার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতা, স্থায়ী কমিটির মেম্বার, এরপরে সাবেক মন্ত্রী মেয়র জনাব মির্জা আব্বাস সাহেবের একই টেবিলে বিএনপির মির্জা আব্বাস সাহেব জামাতের আমিরের সাথে একত্রে বসে ইফতার করেছেন এবং তিনি সেখানে অনেকক্ষণ ছিলেন, একেবারে শেষ করে তারপরে গিয়েছেন। এটা রাজনৈতিক শিষ্টাচার। বাংলাদেশের সকল ঘরানার রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। সেখানে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ম্যাক্সিমাম সেই সকল রাজনৈতিক দলের নেতারাই সেখানে উপস্থিত ছিলেন এবং ইসলামপন্থী প্রায় সকল দল, চরমোনাইর পীর সাহেবের দলের, চরমোনাইর পীর সাহেবের আপন ভাই উপস্থিত ছিলেন, তাদের পার্টির মহাসচিব, বিভিন্ন অঙ্গের প্রায় আমি তাদের সবাইকে হয়তো চিনি না, প্রায় 5-7 জন তাদের পরিচিত মুখদেরকে আমি সেখানে উপস্থিত দেখতে পেয়েছি। এভাবে করে সকল অঙ্গনের মানুষকে গতকালকের উপস্থিত দেখেছি। নতুন ছাত্রদের রাজনৈতিক সংগঠনের নেতাদেরকে দেখেছি, গণ অধিকার পরিষদকে দেখেছি, এর বাহিরে অন্য অন্য অনেক রাজনৈতিক দল, আমি ইসলামিক অনেক রাজনৈতিক দলের ছোট ছোট রাজনৈতিক দলের নামও হয়তো আমার এখন আসছে না, কিন্তু তারা উপস্থিত ছিলেন। এটা একটি শিক্ষা, এটা একটি জায়গা যে আমি এই আন্দোলনই গত 16 বছর করেছি। আমাদের আদর্শিক দ্বন্দ্ব থাকবে, আমাদের মতের ভিন্নতা থাকবে, কিন্তু আমার ছেলের বিবাহে, মেয়ের বিবাহে, সামাজিক অনুষ্ঠানগুলোতে, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে একে অপরে যখন বসা শিখবেন, তখন নিজেদের মধ্যে দূরত্ব দূর হবে এবং সবাই সবাইকে কাছে টানার চেষ্টা করবে। অনেকেই ভেবেছিলেন মনে হয় জামাতের কালকের প্রোগ্রামে বিএনপি বন্ধ হয় কিনা আসা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন, আমি হলফ করে বলেছিলাম না, এই রাজনীতির পরিবর্তন হয়ে গিয়েছে বাংলাদেশে। এখন আর কেউ কাউকে দাওয়াত না দিলেও প্রবলেমে পড়বে, আর দাওয়াত দিলে না আসলেও প্রবলেমে পড়বে। এখন আর সেই যুগ নেই। এখন অনলাইন আপনাকে সিদ্ধান্ত জানিয়ে দিবে আপনি কেমন মানুষ, আপনার উদারতা কোথায়, আপনি কতটুকু সফট কর্নার। আপনি যদি নিজে নিজে গোঁড়ামি করেন আপনাকে কেউ অ্যাকসেপ্ট করবে না। অতএব সেই সুন্দরতম একটি পরিবেশে গতকালকের ইফতার দেখতে পেলাম জামাত ইসলামের, তাদের প্রত্যেকটি পরিবেশনা কত সুন্দর, এত হাজার হাজার মানুষ, আমার তো মনে হয় কত হাজার মানুষ আমার ধারণায় নেই, কিন্তু এত মানুষ, সে মানুষগুলোকে তারা সুশৃঙ্খলভাবে ইফতার পৌঁছে দিয়েছে, কোনো হুড় হাঙ্গামা নেই।
এই আয়োজনটা আমি নিজে শেখার জন্য গিয়েছি এবং আমি এখান থেকে শিখছি। এই ভালো শিক্ষাটাকে আজকের লাইভ করে আপনাদের মাঝে পৌঁছে দিতে চাই বিধায়ী আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে ঐক্যের বিকল্প নাই, জাতীয় ঐক্যের বিকল্প নাই। আমাদের মধ্যে মতের দন্যতা থাকবে, ভিন্ন ভিন্ন আদর্শের চিন্তা থাকবে। আমি একটি দল করি, কিন্তু আমার এই দলের মধ্যে আমি ভিন্ন চিন্তা লালন করি। এটাই সৌন্দর্যতা, এটাই ডেমোক্রেসি, এটাই হওয়া উচিত। আপনি একটি দল করেন, আপনার মধ্যে সৌন্দর্যতা তখনই ফুটে উঠবে যে দলের গণ্ডির বাহিরে গিয়েও আপনি ভিন্ন মানুষের সাথে বসতে পারেন, চলতে পারেন, খেতে পারেন। এটা একটি বড় গুণ যেটা আমাদের সকলের অর্জন করা দরকার। আমি এই বছর সর্বপ্রথম দেখলাম বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারের অনেক পরিবর্তন হয়েছে। এটা কিন্তু জুলাই বিপ্লবের একটা শিক্ষা আমরা নিয়ে নিতে পারি। আমি জামাত ইসলামের সেই প্রোগ্রামে আলেম ওলামাকে দেখেছি, ইসলাম প্রিয় বিভিন্ন স্কলারদেরকে দেখেছি। বড় বড় স্কলার চুপচাপ এসে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, বড় বড় ব্যক্তিত্ব চুপচাপ সেখানে এসে অংশগ্রহণ করেছেন, কারো কোনো আয়েব নাই, কি কওমি কি আলিয়া, বড় বড় সকল বিখ্যাত ব্যক্তিরা সেখানে উপস্থিত ছিলেন। আপনারা নেজামে ইসলাম পার্টির নাম শুনেছেন, সেই পার্টির খেলাফত আন্দোলন, মজলিস, বিভিন্ন সংগঠনের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। তারপরে আল্লামা মামুনুল হক সাহেব সেখানে উপস্থিত ছিলেন। আমি কতজনেরই নাম বলবো, বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা সেই জায়গায় উপস্থিত ছিলেন এবং এটা একটি ঐক্যের বন্ধন তৈরির একটি জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশ জমিয়তুল মোদারিসির নাম শুনেছেন আপনারা, যেই মোদারিসির নিয়ে অনেকে অনেক কথা বলেন, সেই মোদারিসিনের ইনকিলাব পত্রিকার যে মরহুম মাওলানা এম এ মান্নান সাহেবের সন্তান জনাব এম এ বাহাউদ্দিন সাহেবও গতকালকের উপস্থিত হয়েছিলেন। আমি নিজে দেখেছি এবং অবাকও হয়েছি। অনেকেই অনেক জায়গায় এই যে একটা ঐক্যের বন্ধন তৈরি হয়েছে, এটা আসলে জানতে চাই, এটা আসলে শিখতে চাই, এটা আসলে চর্চা করতে চাই। আমি বাহাউদ্দিন সাহেবকেও ধন্যবাদ জানাই যে আপনি নিশ্চয়ই জামাত ইসলামের আদর্শের কোনো ব্যক্তি নয়, কিন্তু আপনি নিশ্চয়ই আপনাকে দাওয়াত যেভাবে দিয়েছে এবং সেটা অ্যাকসেপ্ট করে আপনি যে উপস্থিত হয়েছেন এবং আপনাদের ভূমিকা যদি এ ধরনের ইসলামপন্থী নাগরিকদের পক্ষে দল মতের ঊর্ধ্বে উঠে সবসময় সমর্থন থাকে, তাতে আপনাদের সম্মান বৃদ্ধি পাওয়া ছাড়া কোনোদিনই ক্ষতি হবে না।
আমাদের এই দূরত্ব তৈরি হওয়া থেকে দূরে থাকতে হবে, সম্পর্ক তৈরির জন্য একে অপরের কাছে ভিড়তে হবে। পীর মাশায়েখদের প্রোগ্রামগুলোতে জামাত সহ ইসলামী আন্দোলন সহ ডানপন্থী সকল রাজনীতিবিদদের যাওয়া উচিত। তাবলিগের প্রোগ্রামগুলোতে সকলের যাওয়া উচিত। আবার তাবলিগের ভাইদেরকে, পীর মাশায়েখদেরকে এই ইসলামপন্থী মানুষদের কাছে আসা উচিত, দলগুলোর কাছে আসা উচিত। কেন আসবেন না? কি মতাদর্শগত দৈন্যতা, কি সমস্যা আমাদের থাকতে পারে? বাংলাদেশে যদি রাজনৈতিক দল থাকতে পারে, আমরা কেউ না কেউ বিএনপি করি, আওয়ামী লীগ করি, অন্য আরও তো দল করি। তা যদি সব করে সবার সাথে চলা আমার জন্য জায়েজ হয়, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি ইসলামিক অর্গানাইজেশনগুলোতে আপনাদের যাওয়া এটা আপনাদের জন্য হালালই না, বরং আপনি আরো ভালো কাজ করলেন বলে আমি মনে করি। অতএব আপনাদের যাওয়া উচিত, দূরত্ব দূর হয়। আমি বাংলাদেশের সকল ধর্মীয় অঙ্গ সংগঠনগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, যাই, গিয়ে গিয়ে শিখলাম এবং গিয়ে গিয়ে আমার মেসেজও পৌঁছানোর চেষ্টা করলাম। ঐক্য করতে টাকা লাগে না, মিশতে টাকা লাগে না। আমি চরমোনাইয়ে গিয়েছি, সারসিনে গিয়েছি, ঝালকাঠির নেসারাবাদ কায়েত শাহ হুজুরের দরবারে গিয়েছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল বড় বড় দরবার শরীফে গিয়েছি। আমি ইসলামী আন্দোলনের প্রোগ্রামকে প্যাট্রোনাইজ করি, আমি জামাত ইসলাম শিবিরের প্রোগ্রামকে প্যাট্রোনাইজ করি। ক্ষতির কি আছে? ধর্মীয় মূল্যবোধের মানুষগুলোর সাথে আপনাকে থাকতে হবে। আমি তাবলিগ জামাতের কার্যক্রমগুলোকেও পছন্দ করি। এই ছোট্ট একটি দেশে আমাদের মধ্যে অনৈক্য রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। আপনাকে এই মন্দের ভালোর মধ্যে আপনাকে এই দেশটাকে চালাতে হবে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে আপনার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে, আমাদের একে অপরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধি করতে হবে। সামাজিক অনুষ্ঠানগুলোতে সবাই সবাইকে দাওয়াত দেওয়ার প্রবণতা চালু করতে হবে। ফতুয়া আমরা বহু দিয়েছি, বহু শুনেছি, আর এগুলো করতে করতে আমাদের এই ছোট্ট বাংলাদেশের মধ্যে ইসলামিক নাগরিকদেরকে আর বিপদের মধ্যে ঠেলতে চাই না। প্রিয় বন্ধুরা আমার, জামাত ইসলামের গতকালকের প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অবশ্যই একটা যুগোৎপদ প্রোগ্রাম আপনারা করতে পেরেছেন। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এত বড় আয়োজন, এত বড় আয়োজনে কোনো শব্দ নাই, কোনো হুড়হাঙ্গামা নাই, কোনো ঠেলাঠেলি নাই, কোনো গুতাগুতি নাই, কেউ কারোর সাথে কোনো ঝগড়া নাই। এত বড় আয়োজনে কোনো নেতার সিট নিয়ে সমস্যা নাই। বড় বড় আমির রাস্তায় রাস্তায় হাঁটছে, এটা শিক্ষার।
তারা আমাদেরকে টেনে টেনে বসাচ্ছে। এটা শিক্ষার, এই শিক্ষা আমাদের সবাইকে গ্রহণ করতে হবে এবং এই শিক্ষা নিয়ে আমাদেরকে চলতে হবে। আগামীর বাংলাদেশের বিরুদ্ধে বহুত ষড়যন্ত্র চলমান আছে। আমি এখনো মনে করি না যে আমরা অনৈক্য সৃষ্টি করে দেশকে এগিয়ে নিতে যেতে পারবো, মোটেও না। আমাদেরকে এখনো উচিত, এখনো আমাদের উচিত আমাদের এই আগামীর বাংলাদেশকে গঠনের জন্য বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া, ইসলামিক সকল রাজনৈতিক দল, ডানপন্থী বিশেষ করে সবার ভিতরে জাতীয় ঐক্যমত গঠন করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যেভাবেই নির্বাচন করি না কেন, কিন্তু অন্ততপক্ষে শত্রু না ভেবে এরাই আমার বন্ধু, এই চিন্তার আলোকে এগিয়ে যাওয়া, না হয় আমাদেরকে ব্যবহার করে ভিনদেশি তাবেদাররাই বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করবে। আসুন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকের ভালো কাজগুলোকে স্বীকার করবেন। আপনি জামাতের খাবার খেয়ে আসতে পারলেন, স্বীকৃতি দিয়ে একটা পোস্ট করতে পারবেন না, এটা হীনমন্যতা। এই হীনমন্যতা দূর করতে হবে। আপনি চরমোনাই গেলেন, এত সুন্দর আয়োজন তারা করলো, আপনি তাকে নিয়ে একটু পোস্ট করতে পারবেন না, এটা হীনমন্যতা। এই হীনমন্যতা দূর করতে হবে। যেখানেই যাবেন, যার ভালো দিকটা আপনার কাছে স্পষ্ট হবে সেটা আপনি প্রচার করবেন, জানাবেন। এভাবেই মানুষের সাথে দূরত্ব ঘুচিয়ে আসবে। অতএব বাংলাদেশের সকল হকপন্থী, ইসলামপন্থী যে সকল মানুষরা দেশের জন্য, স্বাধীনতার জন্য, ধর্মের জন্য লড়াই করে যাচ্ছে, তাদেরকে আমরা উৎসাহ প্রদান করব, তাদের পাশে থেকে আমরা তাদের কাজকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।